আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আমার সাথে আছে ছোট ভাই কাউসার, আর ও কিন্তু আজকে আপনাদেরই পছন্দের কিছু কুকওয়্যার প্রোডাক্টের দামের ব্যাপারে বিস্তারিত আইডিয়া দিবে। এখানে বেশ কয়েকটা ডিজাইনের KAISA VILLA হাঁড়ি সেট আছে, এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা কাউসারের কাছ থেকে জেনে নিব। তার আগে আমি একটু শপ লোকেশনটা ক্লিয়ার করি। মনির ভাইয়ের দুটো শপ, এই মুহূর্তে আজকে আমি দাঁড়িয়ে আছি নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, শপ নাম্বার হচ্ছে নব্বই, আর এটা হচ্ছে চোদ্দ নাম্বার গলিতে। এছাড়া ভাইয়ার বনলতা বা নিউ মার্কেট কাঁচা বাজারে দোতলা একটা শপ আছে, সেটা হচ্ছে উনআশি নাম্বার দোকান। সো যে কোনো শপে এসে আপনারা কুকারিজ প্রোডাক্ট অথবা হচ্ছে গিয়ে কিচেনের যে অ্যাক্সেসরিজ বা র্যাক, শেলফ এই টাইপের প্রোডাক্ট দরকার হয় সেগুলো নিতে পারেন। সো কাউসার, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি ভাইয়া। আজকে তো কয়েকটা হাঁড়ি সেট রাখছো এখানে, আমি যদি ছয়টা হাঁড়ি সেট, মানে ছয় পিসের আছে, বারো পিসের আছে, আহ সম্ভবত এই দুইটা ক্যাটাগরির প্রোডাক্টই আছে, তাই না?
আপু এখানে ছয়টা হাঁড়ি সেট রাখছি কাইসা ভিলা। জি জি
সো আমরা কোনটা দিয়ে শুরু করব বলো তো?
আপু প্রথমে হচ্ছে শুরু করি সিক্স পিসের সেটগুলো দিয়ে আমরা শুরু করি।
সিক্স পিস এটা?
জি এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটার মডেল নাম্বারটা আইডিয়া আছে তো না?
বাইশ একচল্লিশ, বাইশ একচল্লিশ,
বাইশ একচল্লিশ। আচ্ছা, বাইশ একচল্লিশ, তারও একবার একটা বড় ভাইও আছে, এটার দাম মডেল নাম্বার হচ্ছে বাইশ বিয়াল্লিশ।
বাইশ বিয়াল্লিশ। জি
আচ্ছা, সো বাইশ একচল্লিশের সাইজগুলো কি তোমার জানা আছে ভাইয়া? কত সিএম?
জি আপু এখানে হচ্ছে আপনার সেন্টিমিটারের মাপ আছে, এমনকি লিটারের মাপ আছে।
হ্যাঁ, বক্সেও লেখা আছে, বক্সও দেখাই দিতে পারে।
এই যে প্রতিটা প্রোডাক্টের গায়ে এভাবে দেওয়া থাকবে।
ইয়েস, লিটার, সিএম আঠেরো C M two point nine litre, বাইশ C M four point five litre, চব্বিশ C M six point five litre.
এই যে হ্যাঁ six point five litre. জি
আচ্ছা, সো এইটা হচ্ছে বাইশ একচল্লিশ মডেল, যেটা সব চুলে চলবে তো নাকি?
একবারে পৃথিবীর যত চুলা আছে সব চুলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আর প্রতিটার নিচে হচ্ছে আপনার মানে থিকনেস মোটা করে দেওয়ার কারণ হচ্ছে একটাই, যেন খাবার পোড়া না লাগে বা হচ্ছে আপনার যেন জিনিসটা নষ্ট না হয়।
ফাইভ লেয়ার বটম, এবং এটা সিজলিং প্লেটের কাজও করবে।
হ্যাঁ খাবারটা গরম রাখে।
ইয়েস। আচ্ছা, এটা দেখেন হাফ ম্যাট, হাফ হচ্ছে, হাফ এর চেয়ে বেশি ম্যাট আসলে, আর কিছুটা অংশ হচ্ছে গ্লেজি শাইন। সো স্টেনলেস স্টিলের পিওর।
আর প্রোডাক্টগুলো হচ্ছে আপনার কাইসা ভিলায় অরিজিনাল কেনা, এখানে খোদাই করা লেখা থাকবে KAISA VILLA। আর প্রতি হ্যাঁ জি চায়না তো অবশ্যই, সারা পৃথিবী এখন হচ্ছে আপু চায়না, সারা পৃথিবী।
সো এটা ডিজাইন বাই সুইজারল্যান্ড, বাট প্রোডাক্টগুলো আসা হচ্ছে চায়না থেকে। সো এটা যেটা আমরা বাইশ একচল্লিশ মডেল, এটার দাম কত পাবো ভাইয়া তোমার সব থেকে?
আপু এগুলা খুচরা হিসাব করলে তো অনেক প্রাইস আসে, তবে খুচরা হিসাবটা আমরা না করি, যেহেতু সেট আছে আমি সেটের প্রাইসটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ, বাট আমরা সেটাই জানতে চাচ্ছি। হ্যাঁ, সেটের প্রাইসই বলো।
এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, সবাই কিনতে পারবে পাঁচশো।
চার হাজার পাঁচশো, পঁয়তাল্লিশশো টাকায়
আর একটা কথা বলে দিই আপু, ডেলিভারি চার্জও ফ্রি। আর যে কোনো product Order করবেন এক টাকা অ্যাডভান্স করতে হবে না, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
cash on delivery. Yes, Monir enterprise মানেই হচ্ছে আপনারা hundred percent cash on delivery পাচ্ছেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে hundred percent free home delivery পাচ্ছেন।
জি
সো বাইশ একচল্লিশ মডেল এই মুহূর্তে পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। জি
আচ্ছা, এরপরে এটার বড় ভাই যেটা আমরা শুনেছি ওর কাছে মডেল নাম্বারটা বলেছিল কত বাবা?
বাইশ বিয়াল্লিশ।
বাইশ বিয়াল্লিশ।
এটার মধ্যে সাইজ যদি ভুল না করি সবচেয়ে বড়টা, সরি সবচেয়ে ছোটটা চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ।
চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, আঠাইশ
বাট এগুলো কিন্তু গর্ত, মুখের মাপ ছোট ছোট মনে হইলেও কিন্তু হাঁড়িগুলো অনেক গর্ত গর্ত হাঁড়ি।
কত?
সেটাও কিন্তু ওটার মতোই হুবহু, আর নতুন পার্থক্য নাই।
এই যে আমি একটু খুলে দেখাই প্রতিটা প্রোডাক্টই। এই যে হাল, এই যে হ্যাঁ, ভিতরে একদম মিরর শাইনিং।
ভেতরে কিন্তু শাইনিং, মিরর শাইন, mirror shine, চেহারা দেখা যাবে।
আর এই প্রতিটা প্রোডাক্টই কিন্তু হ্যান্ডেল কিন্তু স্ক্রু না, একবার ফিক্সড হ্যান্ডেল।
হ্যাঁ, ফিক্সড ইউজ করবেন।
আপনার যতদিন মন চায় ব্যবহার করবেন ইনশাল্লাহ নষ্ট করতে পারবেন না।
এবং ঢাকনা, ঢাকনা হচ্ছে আনব্রেকেবল।
এই যে গ্লাস আনব্রেকেবল,
আচ্ছা এটা বলো, বাইশ একচল্লিশ মডেলের দাম কত থাকবে? চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম, আঠাশ সিএম।
আঠাইশ সিএম। এটার প্রাইস থাকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওয়াও, তার মানে কেউ যদি এই দুইটা সেট মিলে নেন, আমি বলবো যে একদম দুইজনার সংসার থেকে মোটামুটি দশজন মানুষ আপনার বাসায় আসলে আপনি একদম নিশ্চিন্তে রান্নাবান্নার কাজ করতে পারবেন।
অবশ্যই আপু, অনেকে আছে অনেকে আছে যে সিঙ্গেল সসপ্যান কিনে আমাদের কাছ থেকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
একটা সসপ্যান কিনতে গেলে আপনার আড়াই হাজার তিন হাজার টাকার উপরে লাগে, আবার সাড়ে তিন হাজার টাকাও লাগে।
তিন হাজার লাগে। হ্যাঁ হ্যাঁ
এখন আপনি ওই হিসাব করলে এটা প্রাইস আসবে মিনিমাম আট হাজার টাকা, কিন্তু আপনার সেট পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো। ইয়েস, চমৎকার। আচ্ছা এই এরপরে আমরা যে হাঁড়ি সেট দেখব, এখানে যদি আমি দেখাই তো একটা আছে নব সিস্টেম, আর একটা আছে এরকম রোজ গোল্ড ঢাকনা, আর একটা আছে এরকম গ্লাস ঢাকনা।
আপু সিক্স পিসের, যেহেতু সিক্স পিস দিয়ে শুরু করছি, তবে সিক্স পিস এটা দিয়ে আমি শেষ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, ও এটাও সিক্স পিস বাবু।
জি,
আচ্ছা বলো বলো।
এটার মডেল নাম্বার তো জানেন আপু, ছেষট্টি ছাপ্পান্ন।
হ্যাঁ, ছেষট্টি ছাপ্পান্ন
আবার এটারই যদি কেউ গোল্ডেন নিতে চায় তাহলে হচ্ছে আপনার ছেষট্টি পঞ্চান্ন, পঞ্চান্ন,
পঞ্চান্ন। আচ্ছা ছেষট্টি পঞ্চান্ন নেন কিংবা ছেষট্টি ছাপ্পান্ন নেন, মানে এখানে রোজ গোল্ড হ্যান্ডেল নেন কিংবা এখানে এস এস হ্যান্ডেল নেন।
দুইশো টাকা দাম কম বেশি, দুইশো টাকা।
আচ্ছা গোল্ডেন কালারটা যেটা হচ্ছে ছেষট্টি পঞ্চান্ন, এটার দাম থাকবে, আর এটার দাম থাকবে সাতশো।
পঞ্চান্ন, চার হাজার নয়শো, চার হাজার সাতশো,
আচ্ছা এটার মাপ পাবেন হচ্ছে
আঠারো, আঠারো।
আঠেরো। আচ্ছা আঠেরো বিশ চব্বিশ, আঠেরো বিশ চব্বিশ।
জি,
এটার দামটা আরেকবার বলবো বাবা?
এটা প্রাইস থাকবে চার হাজার সাতশো টাকা।
ঠিক আছে। আচ্ছা এরপরে আসবো আমরা যেটা সেম জিনিস, সেম জিনিসই কিন্তু নবসহ, বাট বাট এটার মডেল আলাদা, কারণ এটার মধ্যে দুইটা জিনিস বেশি আছে, তিনটা জিনিস বেশি আছে।
হ্যাঁ অবশ্যই সেম বেশি আছে, একটা ফ্রাই প্যান থাকবে,
একটা এই ছোট ফ্রাইং প্যান বেশি, একটা মিল্ক প্যান বেশি, এবং একটা হচ্ছে এই ধরনের এই সাইজের ক্যাসারল বেশি।
সসপ্যান বেশি, জি,
আচ্ছা ষোলো ক্যাসারল, ষোলো মিল্ক প্যান, আঠেরো ক্যাসার, ধরো আবার শুরু করি, ষোলো ক্যাসারল, ষোলো মিল্ক প্যান, আঠেরো ক্যাসারল, বিশ ক্যাসারল, চব্বিশ ক্যাসারল এবং চব্বিশ Frying pan.
ক্যাসারোল, ফ্রাই প্যান।
মডেলটা বলো তো?
এটার মডেল হচ্ছে ছেষট্টি পঁচাশি।
পঁচাশি। আচ্ছা ছেষট্টি পঁচাশি।
হ্যাঁ
এটারও কি রোজ গোল্ড ঢাকনা এবং রোজ গোল্ড হ্যান্ডেল সহটা হবে?
হ্যাঁ, দুইটাই হয়।
হবে। আচ্ছা কেউ যদি নিতে চান তাহলে এই স্ক্রিনশট দিয়ে বলবেন আমার গোল্ডেনটা লাগবে, এটাই আছে।
তবে এখন আপাতত হচ্ছে আপনার এইটাই আছে, এসএসআরটাই আছে।
আচ্ছা তাহলে এটাই বলে দাও।
জি, এইটার প্রাইস থাকবে
আচ্ছা টেম্পার নব সহ মডেল নাম্বার ছেষট্টি পঁচাশি, দাম
পঁচাশি, প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
বারো পিসের সেট সাত হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
এরপরে দেখাই মানে KAISA VILLA-র আলোড়ন সৃষ্টিকারী একটা প্রোডাক্ট, ছেষট্টি আঠেরো মডেল।
এটা এটা শুধু মডেল নাম্বার বললে হয় আপু, এটা এটা নিয়ে আমার মনে হয় নতুন করে আর কিছু বলা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ ইয়েস, আর কিচ্ছু বলা লাগবে না, আর কিচ্ছু বলা লাগবে না।
এই যে
তারপর এগুলো আসলে ওদের কিছুটা মুখস্থ হয়ে গেছে, আমি বলবো না যে একেবারে হয় নাই। তবে এই প্রোডাক্টটা কিন্তু নাইন লেয়ার, অন্য সব প্রোডাক্ট ফাইভ লেয়ার বা এক লেয়ার হলেও এটা নাইন লেয়ার।
এই যে আপনার নাইন লেয়ার ফাইভ লেয়ার সেটা কোনো আমার মনে হয় কাইসা ভিলাতে কোনো সমস্যা নেই, কারণ এটা সমস্যা হয় না এই জন্যই
হ্যাঁ, এইটাই সমস্যা হয় না আসলে, কারণ ওদের এক লেয়ার বটম সেটাও এক এক ইঞ্চি, যেটা পাঁচ লেয়ার সেটা হয়তো দেড় ইঞ্চি, এটা হয়তো দুই ইঞ্চি, বাট প্রত্যেকটাই প্লেট আছেই।
দুই ইঞ্চি, হ্যাঁ
আচ্ছা, এটাও ষোলো সিএম মিল্ক প্যান, ষোলো সিএম, আঠেরো সিএম ক্যাসল, বিশ সিএম ক্যাসল, চব্বিশ সিএম ক্যাসল, চব্বিশ ঢাকনা।
চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান।
বলো আঠেরো ছেষট্টি কত
এটা প্রাইস তো সবাই জানে আপু, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
বলো, তারপরও বলো। আচ্ছা, ছয় হাজার পাঁচশোই আছে এবং ফ্রি হোম ডেলিভারি আছে।
হ্যাঁ এটা তো অবশ্যই আপু, এগুলার রেট কিন্তু অনেক, মানে এখন রেট অবশ্যই বাড়ছে, কিন্তু আমরা রেটটা বাড়াই নাই, যেহেতু আমার স্টকে প্রোডাক্ট আছে আমি আগের প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি
আচ্ছা, ওকে ডান। অ্যান্ড ডেলিভারি চার্জটাও এই প্রাইসের উপরই ফ্রি পাচ্ছেন।
ফ্রি। হ্যাঁ
আচ্ছা, এরপরে দেখাবো KAISA VILLA-র আমার খুব পছন্দের একটা সেট। ভালো লাগার দুইটা কারণ বলি, একটা হচ্ছে এটার হুইসেল কেটলি, আর দ্বিতীয় হচ্ছে এই একটা সেট যেটার এই ক্যাসারোলটা এত দেখেন, এখানে একটু দেখি বাবা, ওইটা একটু সাইডে নাও। এটাও কিন্তু চব্বিশ সিএম, সিএম এর মাপে, এটাও কিন্তু চব্বিশ সিএম মুখের মাপ, বাট এটার হাঁড়িটা দেখেন কোথায়, আর এটা দেখেন, আর এটা হচ্ছে সাত লিটার, মানে দুই লিটার বেশি, এই উপরের এই অংশটুকুই বেশি।
ওইটা ওইটার লিটার হচ্ছে পাঁচ লিটার, এটার লিটার হচ্ছে আপনার সাত লিটার, দুই লিটারই বেশি। জি
সো এখানেও কিন্তু আমরা ষোলো পাচ্ছি একটা মিল্ক প্যান, হ্যাঁ ষোলো মিল্ক প্যান, আঠেরো ক্যাসারল, বিশ ক্যাসারল, চব্বিশ ক্যাসারল, চব্বিশ ফ্রাইং প্যান, এবং আমরা ষোলো ক্যাসারলের পরিবর্তে পেয়ে যাচ্ছি একটা ওয়ান পয়েন্ট কত লিটার যেন, এটা ওয়ান পয়েন্ট ফাইভ নাকি টু লিটার আমার এই মুহূর্তে মনে নাই, ইয়াতে লেখা আছে বক্সে।
এই যে দেখেন সবগুলা সাইজে আমি খুলে দিছি, এখন আপনার দেখতে সুবিধা হবে। লেখা আছে আপু,
একটা হচ্ছে হুইসেল কেটলি পাচ্ছেন আপনারা। আচ্ছা, আমরা একটু দেখাই দিই, যেহেতু অনেকদিন পরে দেখাচ্ছি, যদি সম্ভব হয় তোমার পক্ষে। কত লিটারের মাপ ওটা লেখা আছে? দেখি এদিকে বাবা, ঘুরে দেখো আমাদের।
জি লেখা আছে আপু two point five litre.
Yes, two point five litre. আচ্ছা, টু পয়েন্ট ফাইভ লিটার একটা কেটলি পাচ্ছেন।
জি এই কেতলি আপনার যদি আলাদা এক্সট্রা কিনতেও চান, মানে সবারই পছন্দ, হ্যাঁ তাও আপনাকে কেউ দিবে না।
সো তাও দুই আড়াই হাজার টাকা মিনিমাম। হ্যাঁ, আর এটা মডেল নাম্বারটা বলো তো বাবু।
ছেষট্টি ছেষট্টি, জি চারটা ছয়,
ছেষট্টি ছেষট্টি, মানে চারটা ছয়। সো এই মডেল নাম্বারটা এই মুহূর্তে যদি মনি এন্টারপ্রাইজ থেকে আমরা কেউ নেই, দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। জি
তার মানে এইটা ছেষট্টি ছেষট্টি সাত হাজার পাঁচশো, ছেষট্টি পঁচাশি সাত হাজার পাঁচশো, শুধু ছেষট্টি আঠারো ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
এবং বাকি যেগুলো দেখাইছে ওগুলোর দাম তো বলছি।
জি
এখন কথা হচ্ছে তোমার কাছ থেকে প্রোডাক্টগুলো অনলাইনে যারা আমরা কিনতে চাচ্ছি, কিভাবে অর্ডারটা দিব একটু বলে দাও ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ আপু, ঢাকার ভিতর হোক ঢাকার বাইরে হোক, সারা Bangladesh cash on delivery.
Okay,
আর আমাদের কোনো প্রোডাক্টের কোনো অ্যাডভান্স করতে হবে না, আর কোনো আপনার ডেলিভারি চার্জ লাগবে না। ঘরে বসে আপনার প্রোডাক্ট পাবেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা, তবে প্লিজ আপনারা একটু হচ্ছে নিশ্চিত হয়ে অর্ডার করবেন যেন কখনো কোনো প্রোডাক্ট রিটার্ন করতে না হয়। সো দেখা হবে মনি এন্টারপ্রাইজ থেকে নতুন কোনো প্রোডাক্টের আপডেট ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।